সুপ্রিয় খামারি ও মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হাউজে এখন পর্যাপ্ত পরিমাণে দেশি শোল মাছের কালেকশন আছে। ইতিমধ্যে যারা আমাদেরকে দেশি শোল মাছের পোনার জন্য কল করছিলেন, আমি অনেকের মানে কি বলবো যে মাছগুলো দিতে পারি নাই, কারণ মাছগুলো অনেকটা ছোট ছিল এই কারণে। আর আজকে দেখতে পাচ্ছেন যে আমরা মাছগুলো উঠাইছি, পর্যাপ্ত পরিমাণে দেশি শোল মাছ আছে আমাদের কাছে। আর অনেকেই চায় যে দেশি শোল মাছটা চাষ করবে, তাদেরকে বলবো যে আপনারা সহজে এই দেশি শোল মাছটা চাষ করতে পারবেন, কারণ দেশি শোল মাছ অন্য অন্য মাছের তুলনায় চাষ একদম সহজে করতে পারবেন। কারণ দেশি শোল মাছ আপনারা স্বল্প জায়গায়ও অধিক ঘনত্বে আপনারা দেশি শোল মাছটা চাষ করতে পারবেন। আর এদের খাবার হিসেবে যে সকল তালিকা আছে তার ভিতরে আছে আপনারা ছোট ছোট যে ধানি পোনা যদি কোনো পুকুরে থাকে সেই পুকুরে এই দেশি শোল মাছটা আপনারা দিতে পারবেন, কারণ আমরা সকলে জানি এটা একটা রাক্ষসী টাইপের মাছ। আর দেশি শোল মাছটা কেন চাষ করবেন, কারণ দেশি শোল মাছটা আপনারা যেহেতু পুকুরের অবাঞ্ছিত ছোট ছোট পোনা এরা খাবে, অতএব আপনার ফিট কেনা লাগতেছে না। এছাড়া আপনার চাইলে এদেরকে মৃত মাছ যেগুলো বাজারে খুব কম রেটে মানে 20 টাকা 30 টাকা কেজি ধরে অনেক সময় পচাপুটি পাওয়া যায়, সেইগুলো আপনারা এই দেশি শোল মাছকে খাওয়াইতে পারবেন। এবং কীভাবে খাওয়াবেন সেটা আমি বিস্তারিত আলোচনা করেছি, পরবর্তীতে কীভাবে দেশি শোল মাছ চাষ করবেন এই বিষয়ে আরও ক্লিয়ারলি আপনাদেরকে হলো তথ্য দেবো। সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এখন যে সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন দেশি শোল মাছের, যা আমরা এই যে হাউজে এনে রাখছি, এইগুলো হলো আমরা মাত্র 5 টাকা পিসে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, ডেলিভারি চার্জ আলাদা। তো প্রিয় মাছ চাষি ও খামারি ভাইরা, এই যে মাছের কালেকশনগুলো, এই সকল মাছগুলো যদি আবারও বলতেছি নিতে চান, এখনই আমাদের ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে আসুন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর মৎস্য বাড়ি প্রতিষ্ঠান, ভিডিওর উপরে আমাদের নাম্বারটি দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ, রকেট সবই আছে আমাদের একটা নাম্বারেই, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।